নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত। আমি মল্লিকা। আজকের আমি বানিয়েছি চিকেন চাউমিন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানালাম চিকেন চাউমিন।
আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জল হালকা উষ্ণ গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতন লবণ। দিয়ে দেবো আমি সাদা তেল, আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন। জল এখানে আমার ভালোভাবে গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি দিয়ে দেবো চাউমিন। করে আমি জলের মধ্যে চাউমিনগুলোকে ডুবিয়ে দেবো। চাউমিনটাকে কিন্তু আমি ঘন ঘন নাড়বো যাতে একদম না নরম হয়ে যায়। একদম নরম হয়ে গেলে কিন্তু ভাজার সময় তখন জাব জাব মতন হয়ে যাবে। আমি অল্প হালকা সেদ্ধ হবে, আমি তখন নামিয়ে নেব।
আমি চাউমিনের জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি।
এখানে আমি চিকেন চাউমিন বানানোর জন্য এখানে দুশো গ্রাম মতন আমি চিকেন নিয়ে নিয়েছি। চাউমিন কিন্তু আমার একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রের ওপরে আমি ঢেলে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের ওপরে আমি প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। দিয়ে দেবো এখানে আমি ওয়ান টিস্পুন মতন আদা কুচি। দিয়ে দেবো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে টুকরো করে রেখেছিলাম, লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা যে যেমন লঙ্কা ঝাল খান সেই বুঝে আপনারা লঙ্কা দেবেন। ভালো করে আমি ভেজে নেব। আমি দিয়ে দেবো গাজর কুচি, দেবো আমি পেঁয়াজ কুচি। এইবার সব একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। এখানে ভালো করে আমার গাজর আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর ওপরে আমি দিয়ে দেবো কেটে টুকরো করে রাখা চিকেন। চিকেন দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর গাজরের সঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখানে ভালো করে ভেজে রাখার পর দিয়ে দেবো চাউমিন। চাউমিনের ওপরে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ভালো করে আমি সব একসঙ্গে ভেজে নেব।
বাটিতে আমি একটা সস তৈরি করে নেব। দিয়ে দেবো দু চামচ মতন আমি টমেটো সস। দিয়ে দেবো এখানে আমি দু চামচ মতন সয়া সস। এখানে আমি এক চামচ মতন চিলি সস। এই সসটা দিলে কিন্তু চাউমিনের স্বাদ একদম পাল্টে যাবে। ভালো করে আমি মিশ্রণটি চামচের দ্বারা পেস্ট করে নেব।
চাউমিনটাকে আমি এক দু মিনিট একটু ভেজে নেওয়ার পরে যে সসটি আমি বাটিতে তৈরি করে রেখেছিলাম সেই সস দিয়ে দেবো।
সসটা দেওয়ার কারণেই কিন্তু চাউমিনের স্বাদটা একদম পুরোপুরিভাবে পাল্টে যাবে। এইভাবে চাউমিনটাকে আমি ঘন ঘন নাড়তে থাকবো, নেড়ে ভালো করে ভেজে নেব। আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে চাউমিনটাকে মিক্স করে ভেজে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে দেখুন। একদম হয়ে গেছে আমার চিকেন চাউমিন। এবার একটি পাত্রে ঢেলে নেব।
চাউমিন একদম তৈরি হয়ে গেছে। এই চাউমিন বানাতে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। যদি আজকের আমার এই যদি আজকের আমার এই চিকেন চাউমিন রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।